নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের বাপের বাড়িতে মানে একজন খুব সুন্দর মহিলা, খুবই সুন্দর মহিলা বলতে গেলে সে হলো, আমি ওনাকে কাকিমা বলতাম। মানে ওনার একটু মানে এটা বলতে গেলে গল্পটা অনেক দিন আগেরই গল্প। মানে ওনাকে আমি কাকিমা বলতাম। সে দেখতে এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর, মানে একটা সুন্দর মেয়ে যাকে বলে, আমি মনে হয় ওনাকে বলা যেতে পারে এরকম সুন্দর। মানে ফর্সা তো আছে, দেখতেও সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। সবাই ওনাকে বলতো দেখতে খুব লক্ষ্মী ঠাকুরের মতন একদম, তাই বেশ ভালো সুন্দর দেখতে। এরকম করে মানে ওনার বিয়ে করে উনি যখন এসছে, মানে সবাই পাড়াতে বলতো সুন্দর সুন্দর সুন্দর, এরকম করতে করতে মানে উনি যখন সাজগোজ করতো না, মানে সাজগোজ বলতে কি, ওনার স্বামী উনি তো সাজবেই, মানে পুজো টুজোর সময় সুন্দর করে সাজ করলে সবাই মানে ওনাকে দেখে সবসময় কিছু না কিছু বলতো। মানে হয় না, মানুষ বেশি সুন্দর থাকলে মানুষ কিছু বলে, সবার তো মুখ আর সবার কথা সে সমান না, তাই না? তো কী হয়েছে, সবাই যে বলছে খুব সুন্দর দেখতে, তুমি সাজলে বেশ ভাল লাগে, তোমার তুমি সাজ নাও সাজলে তোমার দেখি সিঁদুর আর টিপ পরলেই তুমি দেখতে সুন্দর লাগো, সবসময় বলতো। এই করতে করতে ওনার স্বামী কী ছিল, এমনি তো সব কিছু কাজ টাজ মানে ভালোই করতো, এই কাকুর কথা বলছি, সব ভালো চলছিল। ওনার একটা মেয়ে ছিল, মেয়েটা সাত আট বছর এরকম ছিল। ওনার হাজব্যান্ড না খুব খুব মানে মদ থেকে নিয়ে বলতে গেলে সিগারেট বিড়ি খৈনি আরও যাবতীয় যা জিনিস আছে খাবার নেশার জিনিস সবই খেত, খাওয়া দাওয়া করতো, সবই করতো। মানে এমন না যে এইগুলো খাচ্ছে তো বাড়িতে মারধর করছে, কিছুই করতো না। মানে এমন না যে বউকে কিছু বলছে করছে, কিন্তু কিন্তু ওই কাকিমাটা মানে নিজের স্বামীকে খুবই বোঝানোর চেষ্টা করতো যে তুমি এত মদ খাও না, তোমার কিছু হয়ে গেলে আমার কী হবে, প্লিজ তুমি প্রত্যেক দিন মদ খাও, সিগারেট বিড়ি সবই খাচ্ছ, নেশা অনেক নেশা করছো, হ্যাঁ একটু বন্ধ করে দাও, এরকম। কিন্তু শুনতো না ও। এতই বেশি হয়ে গেছিলো ওর নেশা যে ও যদি মানে ওই কাকুটা খাওয়া নাও খেলে ওর চলতো, কিন্তু নেশাটা করবেই, এতই ওর নেশা মানে এই হয়ে গেছিলো। তো ওনার মেয়ে যখন দশ বছর, মানে কি বলবো বন্ধুরা, খুব খারাপ লাগছে বলে যে ওনার খুব একটা রোগ ধরা পড়লো, মানে ওই কাকুর। আর ওই রোগটা ধরা পড়ার পরই উনি মানে পনেরো কুড়ি দিন মতনও বাঁচেনি। মানে ওনার মেয়ের বয়স তখন দশ বছর, তখন উনি মারা যায়। আর মানে আমি কি বলবো, এটা তো মানে মানে আমার চোখের দেখার বলতে পারি, মানে ওই জিনিসটা আমি তখন খুবই ছোট, খুবই ছোট বলতে গেলে। কিন্তু যখন ওই কাকিমাকে এখন দেখি, মানে বিশ্বাস করবে না, একটা সুন্দর মহিলা, সুন্দর যাকে বলে সেই রকম একটা মহিলা, স্বামী না থাকতে কেমন যেন দেখতে হয়ে যায়, তুমি জীবনেও ভাবতে পারবে না কি কোনো সময় জীবনেও দেখতে কোনো দিন ও সুন্দরও ছিল, কেউ বলতে পারবে না দেখে এমন দেখতে হয়ে গেল মানে ওই কাকিমাটা দেখতে। মানে এমন বিচ্ছিরি দেখতে হয়ে গেছে, মানে আসলে কি স্বামী থাকতে তো পুরো সাজগোজ মানুষ করে, কিছু নাও করলে সিঁদুর টিপটা তো পরে, আর মানে বেশ দেখতে ভালো লাগে। আমার মনে হয় এই সাজটাই যথেষ্ট। আমার মানে খুব মানে মহিলাদের সিঁদুর ছাড়া তার কিছু নেই আমার মনে হয়। সে তো করতোই, কিন্তু ওইটা যাওয়ার পর মানে যে কি করে আস্তে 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 করে ওই কাকিমারটা পুরো মানে চেহারাটাই পুরো পাল্টিয়ে গেল একদম। মানে কি যে সুন্দর ফর্সা ছিল, সেই ফর্সাটা কি করে যে রংটা একদম চেঞ্জ হয়ে গেল। তারপর হলো ওনার মানে গায়ের রঙও চেঞ্জ, শরীরে চেঞ্জ, মানে মুখের মানে না যত যে দেখতে এতই ফর্সা সুন্দর দেখতে সবগুলোই মানে সব মানে আমরা কিছুদিন পর পর আস্তে আস্তে দেখতে দেখতে ওনার মেয়ের বয়স আঠেরো বছর, মানে দশ বছর ছিল, আঠেরো বছর মেয়ের বিয়ে দেবে। মানে এটা আমি অনেকদিন আগের ঘটনাটা বলছি, গল্পটা শোনাচ্ছি। তখন মেয়ের বিয়ে আঠেরো বছরই হতো, এখন তো মেয়ের বিয়ে বাইশ বছর হয়ে গেছে, নিয়ম এইটা হয়ে গেছে। তখন ওনার মেয়ের বিয়ে দেওয়ার জন্য ওনার মানে বাপের বাড়ির থেকে, মানে ওই কাকিমার বাপের বাড়ির থেকে বললো যে মেয়ের বিয়ে দিয়ে দিতে। তখন আমি কি বলবো বন্ধুরা, মানে সবাই যখন বিয়েতে ওনার মানে ওনার মেয়ের বিয়েতে যখন যায়, মানে সবাই দেখে অবাক। মানে মেয়ের বিয়েটা আঠেরো উনিশ এরকম মধ্যে হয়েছে। মানে এতই সুন্দর যে মহিলাটা দেখতে, এত বিচ্ছিরি হয়ে গেছে, মানে রোগা পাতলা তো হয়েছেই, মানে রংটা শরীরের রং, মুখের ডিজাইন মানে যেটাই হোক সব চেঞ্জ হয়ে গেছে, সব পুরোটাই, মানে ওইটা নেই। মানে বলতে গেলে তুমি যদি ওই ফটোটা দেখো আর এই ফটোটা, মানে আট দশ বছরের মধ্যে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। মানে ওই কাকিমাটাকে আমি দেখে একদম মানে ভাবতে পারছি না যে ওইটা ওই কাকিমা, মানে পাড়ার তো সবাই ভাবছে, মানে উনি না নিজেকে পুরো শেষ করে দিয়েছে এই জন্য। ওনার ভাল লাগছিল না, স্বামী চলে গেছে, সংসার চালানো আছে, অনেক রকম মানে হয় না প্রবলেম মানুষের জীবনে। দেখো মানুষ না অনেকেও বন্ধুরা না মানে সবাইকে বলে না, মনের কষ্টটা না মনের মধ্যেই রাখে। আর যারা এটা মনের কষ্টটা মনের মধ্যে রাখে, কারো বলতে পারে না, আর ভেতরে ভেতরে কাঁদে, অনেক কষ্ট হয় মানে চলে যাওয়ার স্বামীর পর, সেটা মনে হয় না ওইটা না মানুষের ওইটা শেষ করে দেয় মানুষকে। আর যেটা না সবার সামনে কেঁদে দিল, হেসে দিল, কথা বললো, সে মানুষটা হয়তো কিছুদিন বাঁচতেও পারে, কিন্তু এই মানুষটা যে ভিতরে ভিতরেই সব কান্নাকাটি করছে সবসময়, মানে নিজের স্বামীকে জন্য ভাবছে যে উনি চলে গেছে ছেড়ে, আমার জীবনটা কি হবে, তার জন্য মনে হয় কপালে আরও বেশি দুঃখ কষ্ট। সেইটাই হলো কাকিমারটা বলতে গেলে ওনার ভীষণ ভীষণ কষ্ট দুঃখ। আর এমনই সুন্দর একটা মহিলা যে একবারে এত দেখতে খারাপ হয়ে যাবে বন্ধুরা, আমি মানে বিশ্বাস করবেন না, যখন কারো আপনারা যদি ওইরকম মহিলাকে দেখেন আর ওনার স্বামী, আমি তো চাইবো ভগবান যেন কারো এরকম না করে, চলে গেলে যে কেমন দেখতে হয়ে যায় সেটা আমার পুরো চোখের দেখা, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই কাকিমারটা বলতে গেলে ভীষণ ভীষণ খারাপ লাগছিল। আর হয় না এক একটা মানুষে দেখবা মানে নজর লাগানো যেটা বলে, সেটাও এক একজনের না খুবই হয়, মানে হয়ে যায় জিনিসটা। মানে কেউ বলে না দেখতে খুব সুন্দর, তোমার মধ্যে এই সিঁদুরটা মানাচ্ছে, তুমি সিঁদুরটা পরলে বেশ ভাল লাগছে, তুমি এই জিনিসটা পরেছো বেশ ভাল লাগছে। এবার কি সবার কথা আমি বলছি না, এক একজন বেশ বললো ওই কথাটা ওইখানেই শেষ, কিন্তু এক একজনের মানুষের ওই কথাটাও লেগে যায়, সেটা আমি জানি না। কিন্তু ওই কাকিমার যখন এই জিনিসটা আমি মানে সবাই পাড়াতে আলোচনা করছিল যে সবাই তো বলতো ও দেখতে সুন্দর, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, সাজলে বেশ ভাল লাগে, ও কিছু নাও সাজলে শুধু সিঁদুরটা পরে থাকলেও দেখতে সুন্দর লাগে। মানে হয় না, ও চান টান করে আসলে তো মানুষ আর সেজে গুজে থাকবে না, চান টান করে আসলে মাথায় হয়তো শ্যাম্পু ট্যাম্পু দিয়েছে, তখন হয়তো শুধু সিঁদুরটা পরে রয়েছে। এবার মানে দুপুরবেলার সময়, শীতকালের সময় তো ও একটু বাইরে বেরিয়েছে, রোদে দাঁড়াচ্ছে, সেই সময় সবার সাথে গল্প করছে, তখন ও কোনো সাজ নেই, শুধু ওই শ্যাম্পু ট্যাম্পু করে এসছে চুলে, তাই একটু সিঁদুরটা পরেছে। মানে দেখতে এতই সুন্দর লাগতো ও দেখতে, সবাই বলতো শুধু সিঁদুরটা পরেছো তোমার মুখটা এতই সুন্দর দেখতে যে তুমি ভীষণ সুন্দর লাগছো। সেটাও হয়তো ওই সিঁদুর সিঁদুর বলে ওনার সিঁদুরই শেষ। আর বলতে গেলে বন্ধুরা আমি এটা বলবো না, মানে ওই কাকারটাও ভীষণ ভুল ছিল, উনি এতই নেশা করতো না, মানে বাড়িতে কোনো অশান্তি কোনো দিন করিনি কোনো কিছু নিয়ে, যে খাওয়া দাওয়ার নিয়ে বা বউকে মারা পেটানো কিছু করা এরকম কিছুই না। কিন্তু ওই যে শুধু মানে উনি ওনার বলার মানে আমি তোমাকে তো সব কিছু দিচ্ছি, প্লিজ আমাকে কিছু বলো না, আমাকে খেতে দাও, মদ আমি খাচ্ছি, আমাকে আর বারণ করো না। কিন্তু বউর কথা আর শুনতো না, এই করে করে মানুষটা চলে গেল। আর বউর জীবনটা মানে বলতে গেল ওই কাকিমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল, পুরো নষ্ট। যে একটা সুন্দর মহিলা কি করে যে দেখতে এত বাজে হয়ে যায়, সেটা আমি দেখেছি। স্বামী চলা চলে যাওয়ার পর কি হয় সেটা আমার দেখা বন্ধুরা। তাই আমি এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটা সুন্দর মহিলা কি করে যে দেখতে এত বিশ্রী খারাপ লাগে। তাই আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.